বাংলাদেশ ভালো দল, বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো কিছু করতে পারে, কিন্তু বাংলাদেশ চ্যাম্পিয়ন হওয়ার মতো দল না বা চ্যাম্পিয়ন হতেও পারবে না। নকআউট পর্বেও যেতে পারে কিনা এটা নিয়েও আছে আমার সন্দেহ। কিন্তু বাংলাদেশ ভালো দল, বাংলাদেশ আপসেট ঘটাতে পারে, যে কোনো বড় দলকে কঠিন চ্যালেঞ্জ দিয়ে দিতে পারে বাংলাদেশ দল। তাদের দলে ভালো মানের প্লেয়ার আছে যারা যে কোনো সময় ম্যাচের সিচুয়েশন বদলে দিতে পারে, কিন্তু বাংলাদেশ নকআউটে হয়তো বা যাবে না। এরকম ভাবেই বাংলাদেশকে নিয়ে মন্তব্য করেছেন all time great mister three sixty খ্যাত আমার সবচেয়ে ফেভারিট, আমার সবচেয়ে পছন্দের একজন ক্রিকেটার এবি ডিভিলিয়ার্স। এখন এবি ডিভিলিয়ার্সের এই মন্তব্য শুনে আমি কনফিউজড, বাংলাদেশের প্রশংসা করেছেন নাকি বাংলাদেশের বদনাম করেছেন? বাংলাদেশ কি আসলে ভালো দল না খারাপ দল? চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ ভালো করবে না খারাপ করবে? এই চিন্তা করতে করতে আমি কনফিউজড, কিছুই বুঝতে পারলাম না বাংলাদেশকে নিয়ে কি বলেছেন এবি ডিভিলিয়ার্স। অন্যদিকে মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম, মেহেদী হাসান মিরাজ, তাসকিন আহমেদের প্রশংসা করেছেন, সাথে নাজমুল হোসেন শান্তরও প্রশংসা করেছেন। বলেছেন নাজমুল হোসেন শান্তর মতো ক্যাপ্টেন পেয়ে বাংলাদেশি ভক্তরা অনেক খুশি হবে। এবি ডিভিলিয়ার্সের হয়েছেটা কি আসলে? তার কানে এই খবরটা কে পৌঁছেছে যে নাজমুল হোসেন শান্তর মতো ক্যাপ্টেন পেয়ে বাংলাদেশি ভক্তরা খুশি? এটা সে কি করে জানলো? তাকে একবার বাংলাদেশে নিয়ে আসা উচিত, দেখানো উচিত বাংলাদেশের পরিস্থিতি কিরকম, ভক্তদের অবস্থা কি, তাহলে সে বাস্তবতাটা বুঝতে পারবে। বুঝতে পারছি না এবি ডিভিলিয়ার্সের হয়েছেটা কি, কিছু বলতেও পারছি না। আমার সবচেয়ে পছন্দের ক্রিকেটার, যার খেলা দেখার জন্য আমি সবচেয়ে পাগল হয়ে থাকতাম, আর সেই মানুষটার কথাই এখন আমার মাথার উপর দিয়ে চলে গিয়েছে বাউন্সার হয়ে। তো আপাতত কিছু বলতে চাই না, বলবোটা কি, বলার মতো শব্দ থাকলেই না শোনা আমি কিছু বলবো। তো এখন কিছু বলতে চাই না। বাংলাদেশ প্রথম ম্যাচে নামুক, বাংলাদেশ খেলুক চ্যাম্পিয়ন্স ট্রফিতে, তারপর কথা বলবো। এখন আপাতত কিছু বলতে চাই না, কারণ বলার কোনো ভাষা নেই ভাই, আমি কনফিউজড।